গুড মর্নিং বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি, আর তোমাদের সাপোর্টে আমি আরও ভালো আছি। তো যেভাবে করে তোমরা সাপোর্ট করে যাচ্ছ এভাবে করে করে যাও। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। তো ব্লগটা আমি এখানেই শুরু করলাম, মানে এখান থেকে শুরু করলাম। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, আর মিতালি লাইফে অনেক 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 স্বাগতম তোমাদের আর ভালোবাসা। আর ছোট্ট শহর থেকে আমি বলছি, আমার নাম তো মিতালি, তোমরা সবাই জানো। আর আমি ছোট্ট শহর থেকে বলছি, মানে সরি, এটা তো অ্যাকচুয়ালি পঞ্চায়েত, তো গ্রামই ধরে। তো আগে তো আমি বালুঘাটে থাকতাম, তোমরা তো জানোই বালুঘাটে আমার শ্বশুর বাড়ি, তো বালুঘাটে থাকতাম। তো আমি এখানে চলে আসি, প্রায় এক বছর হয়ে গেল আমি বাবার বাড়ির এখানে চলে এসেছি। তো বাবার বাড়িতে আমি থাকি না, ভাড়া থাকি। আর আমার বিষয়ে তোমরা যদি কিছু কেউ জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি সম্পূর্ণ স্টোরিটা আমার বলবো সব কিছু একদিন তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, অবশ্যই আমি শেয়ার করব তোমাদের সাথে। তো আমাদের এই ছোট্ট গ্রামটার নাম হচ্ছে নকশালবাড়ি। মানে অ্যাকচুয়ালি দেখতে শহরের মতো, শিলিগুড়ির থেকে এক ঘন্টা আসতে হয়, তো মানে চল্লিশ মিনিট লাগে শিলিগুড়ির থেকে নকশালবাড়ি আসতে। তো মানে শহর মানে শহরের মতনই সব কিছু দেখতে, লোকের চাল চলন হাব ভাব সব কিছু, কিন্তু এটা যেহেতু পঞ্চায়েত পড়ে ওর জন্য গ্রামই ধরে আর কি। তো যাই হোক, আমার তো এটা হচ্ছে জন্মস্থান, ছোটোর থেকে এখানে বড় হয়েছি, স্কুলে পড়েছি, তো আমার এই নকশালবাড়ি খুবই ভালো লাগে। তো গত আমি এক বছর ধরে আমি এখানেই আছি, আর আশা করি ভবিষ্যতে আমি এখানেই থাকবো। এখন জানি না ভাগ্যে কি আছে। তো যাই হোক, ব্লগটা এখান থেকে শেষ করলাম। তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, আর চ্যানেলটাকে লাইক মানে শেয়ার করে দিবে ভিডিওটাকে যদি তোমাদের ভালো লাগে। আর দেখো, আমি এতদিন থেকে প্রায় দু বছর হয়ে গেল আমি ব্লগ করি, ভিডিও করি ইউটিউবে, কিন্তু এখনও আমার কথাটা আটকে আটকে যায়। তো কিছু মনে করো না তোমরা, চলো ব্লগটা দেখতে থাকো। তো ব্লগটা আজকে আমি এটা নিয়ে করছি, কারণ দেখো রং খেলার দিনকা হচ্ছে মানে ঠাকুরকে যেহেতু আবির টাবির দিয়েছিলাম, তো আবির দিয়ে দেওয়া দেওয়ার পর থেকে মানে ঠাকুরের কাপড়গুলো একদম রং রং হয়ে গেছে, সেগুলো আমি আজকে সব এগুলো পরিষ্কার করব, আর এগুলো হচ্ছে সব ধোবো। তো আজকে গুড ফ্রাইডে, তো ছেলের স্কুল ছুটি, তার জন্য ভাবলাম যে একটু টাইম পাই পেয়েছি যখন, তাহলে আগে ঠাকুরের এগুলো পরিষ্কার করে নিই। আমি বাসি কাপড় ছেড়ে নিয়েছি, আমি পরিষ্কারটা করে নিই। পরিষ্কার করে নেওয়ার পরে তারপর আমি চা বানিয়ে চা খাবো, তারপর রান্না টান্না করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো অ্যাকচুয়ালি আমার এত প্রবলেম হয়ে গেছে যে আমি ফোনটা কোথায় রেখে যে ব্লগটা বানাবো আমি কিছুতেই বুঝতে পারি না। তো এখানে আমি কোথায় যে রাখবো ফোনটা।
ফোনটা যে কোথায় রাখবো বন্ধুরা, তো যাই হোক এখানে আমি হাতেই ধরে রাখি। তো এক হাতে প্রচুর অসুবিধাই হয়। আচ্ছা, কিছুক্ষণের জন্য আমি এইখানে রাখলাম ফোনটা। এই এই স্লিপ কাটবে এক্ষুনি। তো আমি ফটাফট করে ঠাকুরগুলোকে নামিয়ে নিই। নামানোর পরে আমি কাপড়গুলো, আজকে না খুব সুন্দর রোদ উঠেছে। যা এই টাকাটা মন্দিরে দান করতে বলেছিল বাবার, কিন্তু তো ভুলে গেছি। আমি একবারে সব পরিষ্কার করব আজকে। এখনই সিংহাসনগুলো এগুলো মিচ, বাবান একটু ওঠো না, বাবান হেল্প করে দাও না, তাড়াতাড়ি উঠো না, জল এনে দাও তো একটু ফটাফট। এই আঠাগুলোর ভিতর দিয়ে দিয়েছে বাবা কাপড়গুলো, এগুলো উঠে যাবে না আঠাগুলো, এইভাবে কেউ দেয়?
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন দোকানে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। তো আমার মানে আজকে আমি ভিডিও দিতে পারলাম না, তো এই ভিডিওটা আমি রাত আটটার সময় ছাড়বো, আর রাত আটটার আগেই ছেড়ে দেবো, কারণ আমি রাত আটটার থেকে অথবা আটটার পর থেকে আমি লাইভে আসবো। তো তোমরা ভিডিওটা যারা দেখছো প্লিজ লাইভটা আমার জয়েন্ট করো। তো আটটার পরেই আমি লাইভে আসবো, তো জয়েন্ট করো আমার লাইভটা। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমি যেতে যেতে একটু তোমাদের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি যে আমি যাচ্ছি দোকানে। তো আমি ফটাফট একটা ওড়না নিয়ে নিই। তো আমি ওড়নাটা নিয়ে নিলাম। আর আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ পুজো মানে আমি তো দেখালামই তোমাদের যে হচ্ছে ঠাকুরের রং খেলে যে আবির দিয়েছিলাম, তারপরে সব ঠাকুরের কাপড়গুলো নোংরা হয়ে গেছিলো, আবির আবির হয়ে গেছিলো, রং রং হয়ে গেছিলো। তো ওগুলো সব আমি ধুয়ে দিয়েছি, ছাদে মেলে দিয়েছি, তুমি তোমরা তো সবাই দেখলে। তো এরপরে এখন আমি দোকানে চলে যাচ্ছি। তো চলো রাস্তায় যেতে যেতে করি একটু ব্লগ, তারপরে আমি ব্লগটা এখানেই শেষ করব। তো ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আমি তালা মেরে নিই, ওয়াইফাইটা অফ করে দিই, ওয়াইফাই অফ করে দিয়েছি। আর পার্সটা নিয়ে নিই, যে পার্স, চাবিটা নিয়ে নিই, মায়ের খাবারটা নেব। ঠাকুরকে প্রণাম করে নিলাম, সব কিছু শর্টকাটে শর্টকাটে করে নিলাম। এই যে মায়ের খাবার প্যাক করে রেখেছি আমি আগের থেকেই, কারণ টাইম পাই না, দেরি হয়ে যায়। জুতো পরে নিই।
তো বন্ধুরা আমি চলে এসেছি দোকানে, এখন দোকানে বসবো সাড়ে সাতটা আটটা পর্যন্ত। এই যে এই যে দোকানে চলে এসেছি, এটাই আমার সারাদিনের ডিউটি।